বিএনপির তরফ থেকে আজকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে। মানে আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, মানে এত অসাধারণ হইতে পারে। মানে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার নিয়ে তারা কথা বলছে, মুক্তিযুদ্ধ এবং জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কথা বলছে, সাংবিধানিক সংস্কারের জন্য তারা হচ্ছে সম্ভবত 35 না 31টা হচ্ছে পদক্ষেপ নিবে, কি কি নিবে সেটা একদম বিস্তারিতভাবে তারা হচ্ছে বর্ণনা করেছে। হ্যাঁ, টোটাল 35টা নিবে। এরপর হচ্ছে জাতি গঠন, সুশাসন, সুশাসনের জন্য হচ্ছে তারা কি কি পদক্ষেপ নিবে সেটা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। দুর্নীতি দমনের জন্য তারা কি কি পদক্ষেপ নিবে, আইনের শাসন তারা নিশ্চিত করার জন্য কি কি পদক্ষেপ নিবে, একদম বিস্তারিতভাবে প্রত্যেকটা কলাম আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করা হয়েছে। আমাদের কাজ হচ্ছে শুধু এগুলো এখন প্রচার করা। বিচার বিভাগ নিয়ে তারা কথা বলছে, জনপ্রশাসন নিয়ে তারা কথা বলেছে, স্থানীয় সরকার, পুলিশ। উফ আল্লাহ, I feel so proud যে আমি বিএনপি করি। I feel so proud. মানে এটা নিয়ে বিস্তারিত কথা বলা উচিত, প্রত্যেকটা বিষয় তুলে ধরা উচিত। তারপর হচ্ছে বৈষম্যহীন আর্থসামাজিক উন্নয়ন, টেকসই রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, সক্ষমতা অর্জন, এখানে নারীর ক্ষমতায়ন তারা করবে, কি কি পদক্ষেপ নিবে, কৃষক, কৃষি উন্নয়ন, তারপর হচ্ছে নিরাপদ খাদ্যের জন্য তারা কি কি স্টেপ নিবে, কৃষি কার্ড তারা দিবে সেটা নিয়ে তারা কথা বলেছে বিস্তারিত, মৎস্য খাত উন্নয়নের জন্য কি করবে, প্রাণী সম্পদ খাত উন্নয়ন, সমবায় পুনরুজ্জীবন, মানে কি নিয়ে কথা বলে নাই, উফ আল্লাহ, মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। দেশব্যাপী কর্মসংস্থানের জন্য তারা কি কি নিবে, তথ্য প্রযুক্তিতে নতুন শিল্প তারা হচ্ছে মানে এটা উন্নয়ন করবে বা গঠন করবে। তারপর হচ্ছে আরও কি কি, যুব উন্নয়ন, রপ্তানি খাতের বৈচিত্র্য, তারপর হচ্ছে ট্যাক্স ব্যবস্থার স্বচ্ছতা ও মানে ট্যাক্স যাতে আদায় করতে পারে সেজন্য মানুষকে উৎসাহিত করবে, শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নের জন্য তারা কি কি পদক্ষেপ গ্রহণ করবে, ফ্রি ওয়াইফাই চালু করবে, তারপর হচ্ছে শিক্ষা খাত, গণতা, মানে আমি আসলে এতগুলা ইয়া কিভাবে বলবো, গ্রীষ্মের ছুটির কর্মমুখী ব্যবহার, গবেষণায় গুরুত্ব আরোপ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন, মানে কোনটা রেখে কোনটা নিয়ে কথা বলবো। এরপর যদি স্বাস্থ্যসেবার কথা আমি বলি, সেটা হচ্ছে e health card, wow wow wow, বিনামূল্যে চিকিৎসা দেওয়া, মা ও শিশুর পূর্ণাঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা, মানে স্বাস্থ্যসেবা, রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য সচেতনতা, মানে আমি কি বলবো, 1 লক্ষ তারা হচ্ছে স্বাস্থ্যকর্মী নিয়োগ দিবে, এটা তারা বলছে। প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে তারা কি কি পদক্ষেপ নেবে, শক্তিশালী বিমান বাহিনী, সমুদ্র নিরাপত্তা, মুসলিম বিশ্বের সাথে কিভাবে তারা কানেক্টেড হবে, আন্তঃসীমান্ত নদী ও জনসম্পদ, সীমান্ত নিরাপত্তা, কোনটা রেখে কোনটা বলবো আসলে, এগুলো নিয়ে আসলে এত অল্প সময় বলা যায় না। কিভাবে তারা সম্পর্ক উন্নয়ন করবে বহির্বিশ্বের সাথে, সেটা নিয়ে ক্ষুদ্র কুটির শিল্প নিয়ে কথা বলছে, মানে সেরা, মানে এর ধারে কাছেও তো এখন পর্যন্ত অন্য কারোটা দেখলাম না। বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ, মানে আমি খুব আফসোস করতেছিলাম যে TariqueRahman স্যার কেন হচ্ছে এগুলো নিয়ে কথা বলতেছে না, বাট এই ইশতেহারে সবই বলা। বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী যারা আছে, প্রতিবন্ধীদের হচ্ছে নাগরিক সেবা, এগুলো নিয়েও তারা হচ্ছে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে। পরিবেশ সংরক্ষণ, টেকসই উন্নয়ন, বৃক্ষরোপণ, তারপর হচ্ছে দ্বীপ ও চরাঞ্চল সবুজায়ন, তারপর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে কথা বলেছে, ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠন পুনরুদ্ধারে তাদের অনেকগুলো এখানে সেক্টর আছে, সেগুলো নিয়ে কথা বলেছে। বিনিয়োগ ও বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ, এগুলোর জন্য তারা কি কি স্টেপ নেবে সেগুলো বলেছে। বেসরকারি খাত কিভাবে উন্নত করবে সেগুলো নিয়েও কথা বলা হয়েছে। রপ্তানিমুখী পুঁজিবাজার সংস্কার ও উন্নয়ন, শেয়ার বাজার কারসাজি বন্ধকরণ, বাণিজ্য সহজীকরণ, আন্তর্জাতিক বাজার মানে সম্প্রসারণ, শিল্প খাত নিয়ে কথা বলা হয়েছে, সেবা খাত নিয়ে কথা বলা হয়েছে, ক্ষুদ্র কুটির শিল্প, নারী নেতৃত্বাধীন বিভিন্ন হস্তশিল্প, বৈশ্বিক ইন্টারনেট সংযোগ ও কি অবকাঠামো উন্নয়ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে তারা কি কি স্টেপ নেবে সেগুলো বলছে। যোগাযোগ ও পরিবহন খাত নিয়ে তারা কথা বলেছে, সড়ক পরিবহন ব্যবস্থা, নৌ পরিবহন ব্যবস্থা, মানে প্রত্যেকটা বিষয় ইলাবোরেটলি তারা হচ্ছে মানে ডিসক্রাইব করেছে। রেল যোগাযোগ ব্যবস্থা, সুনীল অর্থনীতি, মানে আমি আসলে এত দ্রুত করে যাচ্ছে একটা একটা চ্যাপ্টার আমি পড়তে পারছি না। সৃজনশীল অর্থনীতির উন্নয়ন, এগুলো আমি বিস্তারিত ব্যাখ্যা করব, আমার একটু সময় লাগবে। আমি আপাতত সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি ইশতেহারটা। রাজস্ব বৃদ্ধির কৌশল, রাজস্ব ব্যবস্থাপনা, মানে এগুলো প্রত্যেকটা সেক্টর নিয়ে আলাদা আলাদা কথা বলার সুযোগ আছে। এখন যারা বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে, অঞ্চলভিত্তিক সুষম উন্নয়ন, নগরায়ন, আবাসন, ও ফাল্লা, আমি কোনটা রেখে কোনটা বলবো, প্রত্যেকটা সেক্টর নিয়ে বিএনপির যারা মানে ভাই ব্রাদার আছে, যারা হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ, আপনারা দয়া করে হচ্ছে একটু ব্যাখ্যা করেন, কথা বলেন খুব দ্রুত, সময় নাই হাতে, যত দ্রুত সম্ভব এই ইশতেহারটা আমাদেরকে মানুষের কাছে পৌঁছে দিতেই হবে, দিতেই হবে। ইনশাল্লাহ আমরা, আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করে, ইনশাল্লাহ TariqueRahman আগামী প্রধানমন্ত্রী হবেন।